নমস্কার বন্ধুরা, এই প্রথমবার আমার বাড়িতে কেউ কার্তিক ঠাকুর রেখে গিয়েছিল। হঠাৎ করে কার্তিক ঠাকুর দেখে আমরা তো ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তারপরে কার্তিকের হাতে ছিল একটা চিরকুট। কার্তিকের যত রকমের বায়না তাতে লেখা ছিল। সেই মতোই আমরা শুরু করে দিয়েছিলাম পরের দিন পুজোর জোগাড় করা। তবে কোনো প্ল্যানিং ছাড়াই পুজো, তাই কোনো রকমে পুজোর জোগাড় করা হয়েছিল। সন্ধ্যাবেলায় পুজোর আয়োজন করা হয়েছিল। ঠাকুরমশাই আসার পর আমরা দুজনে মিলেই কার্তিক ঠাকুরটাকে আসনে বসিয়েছিলাম। দিনের দিন পুজোর সমস্ত কিছু জোগাড় করলে একটু অসুবিধাই হয়। আসলে ঠাকুরমশাই আরও সব কিছু কিছুই পাওয়া যায় না। তবে আমাদের এই কার্তিক পুজোর ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগছে দেখুন, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তবেই বুঝতে পারবেন। তবে এই প্রথমবার আমি কার্তিক পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম। কার্তিক ঠাকুরের মূর্তিটা দেখতে ভীষণ সুন্দর। নিজের হাতে সমস্ত পুজোর আয়োজন করতে পেরে সত্যিই খুব ভালো লাগছিল।
ওম গণেশায় নমঃ ইদং পাতং ইদং ইদং পদ্মবিদং পতিরোধায় নমঃ ইদং পতিরোধায় নমঃ। ইদং সবে একটা জিনিস ভুলে হচ্ছে, নৈবেদ্য করতে হতো।
ওরকম ঝুড়ির মধ্যে ফুল আছে। হ্যাঁ,
আতপ চাল দেবাদি কাকিমারা জানেন না নৈবেদ্য করতে হয় ঠাকুরকে। ওম ওম বেদি বিধি সমাপাতি ভৈরব বহিরা নিন্দানম জপনম জপ অপাহে। ওম পরিসা ঊর্ধ্ব ঊর্ধ্ব তিষ্ঠং দেবতাং সাবিতাং উত্তম বাজস্বম সবিতাং চক্রপাণিং বরতং। ওম মোহিতানং মোহিতানং মোহিতাং ওম ধনবঙ্গ পুরুষপাণিন্দং অবিশ্বং কলসং অবিশ্বং কলস সূত্রং সূত্র বিশ্বং অন্য বিষয় হৃদয় তারতম মিত্রনং ওম পল্লব বিলাসং পল্লব রাজেশ্বরী। ওম আয়ুদাতি বিকুব্দান ফলান মনসান। একটা করে ছোঁয়াও খেয়ে দেখে
মা এখানে আসো, তুমি দাও।
যাও।
এই প্রথমবার তো একটু অসুবিধা হয়, আমি সব বলে দেবো কি করতে হবে। হ্যাঁ, ওই একটা করে ফল ছোঁয়াও ওই ঠাকুরের কাছে, কায়ের কাছে রাখো, ওখানে রাখো, ওখানে রেখে দাও।
একটা একটা। হ্যাঁ, কার কাছে ছোঁয়া। হুম।
হ্যাঁ, একটা করে ছোঁয়াও। বাহ, দারুণ লাগছে, সুন্দর হয়েছে।
কি প্রথমবারের জন্য ঠিক আছে না ছোট্ট ঠাকুর?
একদম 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 সব ঠিক আছে। 9:20। বাবু, তোমার খই দই তো করবে না, যেহেতু পাওয়া ঠাকুর। হ্যাঁ, খই দই তো এবার দেখো তোমার।
আমার ছোট্ট কার্তিকটাকে দেখে আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই সকলে আমার সঙ্গে থাকুন।